আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
चलता रहे आবার घी का और बारह मसाला, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম সবাইকে। আজকে আমরা এসেছি চারশো বছরের ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজারের ইফতার মেলায়। রমজান মাস আসলেই এই চকবাজারের দৃশ্য পুরোই পাল্টে যায়। এই ইফতার মেলার ঐতিহ্য প্রায় চারশো বছরের পুরনো। মোগল আমল থেকেই এই মেলা চলছে, চলে আসছে। এখানে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী ইফতার সামগ্রী পাওয়া যায়, যা অন্য কোথাও পাওয়া যায় না। এখানে সবচেয়ে জনপ্রিয় ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় কইরা লইয়া যায়, সুতি কাবাব, হালিম, বিভিন্ন ধরনের শরবত আর হরেক রকমের ভাজা পোড়া। আঙ্কেল, এগুলো কি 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 তৈরি করছেন এগুলো?
শাসি শাসি
শাস্ত্রী, এটা পাখির গোশ।
কার শরবত খান আপনি? আপনি মা তো ঠিক আছে আপনি।
বিভিন্ন আয়োজন, এখানে পিঠা দেখা যাচ্ছে দর্শক।
একের মাল, একের মাল, একের মাল বেকেলে কাশ্মীরি শরবত,
হাতে কি? কাশ্মীরি শরবত।
হাফ লিটার একশো, হাফ লিটার একশো, হাফ লিটার একশো,
দাম চাইতেছেন কত? হাফ লিটার একশো টাকা। ভরপুর জমে গেছে।
খাসির পায়ে আসছে, খাসির পায়ে এক হাজার টাকা।
খাসির পায়ে এক হাজার। ভাই, খাসির পায়াটা দেখি তো, দেখি ভাই খাসির পায়াটা।
নিচে নিচে।
লাগান লাগান লাগান, আরে নিচে পাঠান। ঠিক আছে দাও। এই যে আইছে আইছে, আজকে গুড লাক, আজকে গুড লাক।
ভাই একটু উঁচা করে দেখান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাল সব শেষ হয়ে গেছে, এখন আবার মাল উপরে আসতেছে, একটু অপেক্ষা করেন, তারপর দেখ।
বিশাল এই ইফতারের আয়োজন দেখেন দর্শক।
দুইটা আছে।
এগুলা কি বানাইছেন আপনারা?
দই বড়া, শাহি দই বড়া।
শাহি দই পাড়া। দর্শক দেখেন শাহি দই পাড়া,
এই দই বড়া
দই পাড়া। কাকা কি কি উপকরণ উপকরণ দিয়েছেন এখানে?
ভাই, এই উপকরণ বলা যা বলা যাবে না, এটা গোপনীয়।
আচ্ছা বলেন, সিক্রেট না?
হ্যাঁ, যে কোনো ব্যবসা উপায় সব বইলা দিলা তো সারা বাংলাদেশে ছড়াই গেছে।
ওকে ধন্যবাদ। ঠিক ঠিক। এখানে গ্রিল দেখা যাচ্ছে দর্শক,
আর কি ভাই, এখন আর কি দেখবেন, সবই তো শেষ, সবই শেষ।
শেষ হয়ে গেছে না ভাই?
শুধু তান্দুরি, শুধু তান্দুরি দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। এই যে বিগ সাইজ, এই যে বড়টা দুইশো চল্লিশ। এই যে আসছেন, এই যে আসছেন, এই যে পিওর দুইশো চল্লিশ টাকা আঙ্কেল। এই যে ভালোটা এদিকে, এই যে ভালোটা আগে যায়, এই যে ভালোটা আগে যায়, এই যে ভালোটা আগে যায়।
বিভিন্ন রকমের মুখরোচক ইফতার আয়োজন দর্শক।
ভাই এটা আমার সীমিত লাভ করবো, আপনার একদম বলে দিলাম। আমার মাল খায় দেখবেন, আমার কাছে আবার নেবেন। আর ছাব্বিশ দিন থাকবো, চব্বিশ দিন থাকবো, আরো চব্বিশ দিন থাকবে এই শহরে।
কি কি আয়োজন আছে ভাই?
ভাই এখানে সাসিক আছে ভাই, গরু কিমা আছে, বিফ টিকা আছে ভাই,
সব আছে এখানে।
রাখো।
এত স্বাদের ভিড়ে আমাদের স্বাস্থ্যের দিকেও নজর রাখা প্রয়োজন। এখানে বেশিরভাগ খাবারই তেলযুক্ত, তেলে ভাজা এবং অতিরিক্ত মশলাযুক্ত, যা নিয়মিত খেলে আমাদের শরীরের, আমাদের স্বাস্থ্যের অনেক সমস্যা হতে পারে। মালপোড়া, মালপোড়া, বিভিন্ন রকমের পরোটা দেখা যায়। এগুলো কি পরোটা কাকা?
এটা প্লেন পরোটা, এটা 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 বিফ, এটা প্লেন, এটা আশি টাকা, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা।
ওই পেস্তা বাদাম আসছে, মহাব্বত শরবত আছে, ফালুদা আসছে, এই যে লেবার আছে, ফালুদা আসছে, পেস্তা বাদাম শরবত আছে। খালি এদিকে যে চিনে সে কিনে, যে চিনে না সে কিনে না।
সব আছে না?
এই যে দই বড়া আসছে, ফালুদা আসছে, পেস্তা বাদাম শরবত আসছে। এই যে খালি এদিকে, খালি এদিকে, যে চিনে সে কিনে, যে চিনে না সে কিনে না।
ঠিক আছে। প্রতিদিন এখানে কোটি টাকার ইফতার বিক্রি হয়। পুরান ঢাকার বিখ্যাত এই ইফতার বাজার বা ইফতার হাট বা ইফতার মেলা, যে যেটাই বলেন না কেন। দেখেন ইয়া বড় বড় জিলাপি, বড় বড় সাইজের জিলাপি, একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস ভাই নাকি কেজি?
ভাইয়া? এটা হলো কেজি, কেজি
একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। বিশাল আয়োজন এখানে, বিশাল। ও চাচা, চাচা এগুলো কি বিক্রি করতেছেন?
এটা বড় বাপের পোলা।
বড় বাপের পোলা, এগুলো এটারই বলে বড় বাপের পোলা।
এই বড় বাপের পোলা।
আচ্ছা, এখানে কি কি দেওয়া আছে? এই হচ্ছে বড় বাপের পোলা, নিজে খায় এবং ব্যাগ ভরে লইয়া যায়। বড় বাপের পোলা এটা। এখানে বিভিন্ন রকমের উপকরণ দেখা যাচ্ছে দর্শক। এখানে মুরগির গোশ দেখা যাচ্ছে এবং ডাল দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের মশলা বা ডাল সব মিশ্রণে এই বড় বাপের পোলা তৈরি করেছে।
আপনারা এই পুরো চক বাজারের ভেতরে এই বড় বাপের পোলাটার জন্যই পুরো আতঙ্ক। কেন বাংলাদেশে এই জিনিস কেউ বানাতে পারে না। এই যে বেলি রোড বলবেন যে বড় বাপের পোলা বানাও, উনি বারোটা মশলার নাম বলতে পারবে? পারবে না। আর এই যে মনে করেন, এই যদি নকল করার ইচ্ছে থাকতো সবাই বানাতো বললাম। এটা মনে করেন ব্রিটিশ আমলের থেকে মনে করেন ব্রিটিশ আমলেতে আমার বড় আব্বা বিক্রি করতে, তারপরে আমার দাদা বিক্রি করতে, তারপরে আমার বাবা বিক্রি করতে, এখন আমি বিক্রি করি। এখন আপনি এই বড় বাপের পোলাটা যদি সবাই বানাতে জানতো, বারোটা মশলা জানতো, তো সবাই বানায় বিক্রি করতো। এটা মনে করেন আমাদের দোকান আজানের আধা ঘন্টা আগে মাল সব শেষ হয়ে যায়। আমি প্রতিদিন দুইশো দেড়শো কেজি রান বিক্রি করি। কয়েল পাখি, মুরগি, আপনার সুতি কাবাব, সুতি কাবাব, রুটি। আমাদের এখানে বারোটা আইটেম আছে। বারোটা আইটেমের মানে একটা কিছু আমাদের এখানে থাকে না।
অনেকে যে বলে যে বাসি মাল খাওয়ান পরের দিন,
এখন আপনারা যে আসলেন কি দেখলেন? কোনো কিছু আছে?
সব খালি হয়ে গেছে।
কিছু আছে? আরো আধা ঘন্টা, আরো এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে। ইফতারের ইফতারের আধা ঘন্টা আগে মাল শেষ হয়ে যায় আমাদের।
কত বছর থেকে আপনি এটা করেন?
এটাই। হ্যাঁ, আমার আমি করি পাঁচচল্লিশ বছর।
আপনি কত বছর থেকে?
এটার অরিজিনাল নাম হলো কি জানেন? শেখ চূড়ার ভর্তা। এটা এই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে লিয়া যায়। তারপরে আবার ঘি কা और बारह मसाला जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। ये है शेख चूरा का भर्ता। এটার নাম বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে লিয়া যায়। তারপরে আরে আবার ঘি কা আর बारह मसाला जो भी नहीं खाएगा वो भी फंसताएगा।
এটার আসল নাম কি মামা?
এটার আসল নাম হলো শেখ চূড়ার ভর্তা। কাঁঠাল পাতার ডাউনাতে বিক্রি হতো।
কিসের ভর্তা?
এটা হলো শেখ চূড়ার ভর্তা বলে। এটা কাঁঠাল পাতার ডাউনাতে বিক্রি হতো।
আপনার শিখাটা কার কাছ থেকে এটা?
হ্যাঁ,
আঙ্কেল জাস্ট একটা কথা বলেন যে আমার সব খাবার শেষ শেষ।
আমাদের সব সব খাবার শেষ হয়ে যায় ইফতারের আধা ঘন্টা আগে। আমরা সীমিত মাল বানাই। এখানে আমার দুটো দোকান আছে, সীমিত মাল বানাই আমরা ইফতারের আধা ঘন্টা আগে চলে যাই।
কোনো বাসি মাল থাকে না।
না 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 না, আপনারা যে আসলেন কি দেখলেন? ইফতারের ইফতারের আধা ঘন্টা আগে আসছেন আপনারা। কিছু আছে আমার দোকানে? কিছুই নেই। একটা একজনের বদনাম করার জন্য, এই বেলি রোডালারা বদনাম করার জন্য বলে চকবাজার বাসে খাবার বিক্রি হয়। বেলি রোডে কি কাস্টমার যায় নাকি? চকবাজার হলো একটা তিনশো বছরের ঐতিহ্য। বিভিন্ন দেশের থেকে চকবাজার আসে ইফতার কেনার জন্য। আর মনে করেন বেলি রোডে তো মনে করেন শুনছি বড় বাপের পোলা বিক্রি করে। ওনারা জিজ্ঞেস করবেন যে বড় বাপের মশলা কি বলতে পারবি না কি দিয়ে তৈরি হয়?
শেষ এই যে এই যে বল খালি খাসির শিক্ষিত খাসির।
সেরা বড় বাপ পেট ভোলা যায় ঠোঙ্গা বইরা বইরা বইরা।
ভাই আপনার কাম কি হবে? এই ঠোঙ্গা গুনি গুছাইবেন। ভাই আইসেন কালকে আবার আসরের আগে লাগাই দেব।
শেষ।
খাসির লেখ শিক্ষিত খাসির লেখ লিখতে আসরের আগে না।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন এখানে কিন্তু কোনো বাসি খাবারই বিক্রি হয় না। ইফতারের আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। দর্শক দেখেন এখন তাদের সমস্ত ডালা খালি হয়ে গেছে। দেখেন দর্শক, এতক্ষণ তো শুনলেন তাদের মুখ থেকে। টিকা কত আইটেমের টিকা আছে আপনার এখানে?
আমার এখানে তিন আইটেমের টিকা আছে, beef, chicken, mutton.
তিন item, beef, chicken, mutton. অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা হয়, অ্যাসিডিটি, এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়াতে পারে। এছাড়াও অনেক দোকানে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করা হয়, যা পেটের পীড়ার কারণ হতে পারে। কি বিক্রি করতেছেন?
আমি ঘুগনি বিক্রি করতেছি, ঘুগনি।
ঘুগনি। ঘুগনি ঘুগনি।
এটা ঘুগনি বলে। হ্যাঁ, ঢাকা চক বাজার ঘুগনি।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
পঞ্চাশ। আর মাত্র দশ মিনিট, আর মাত্র দশ মিনিট বাকি আছে দাদা ভাই, আর দশ মিনিট বাকি আছে। এই যে দুইশোর মাল একশো, দুইশোর মাল একশো, দুইশোর মাল একশো, একশোর মাল পঞ্চাশ।
দিবে বাসি মাল বিক্রি করবো না, এর জন্য কমে ছেড়ে দিব, এর জন্য কমে দিচ্ছি। এটা বেচছি ষাট টাকা, এখন চল্লিশ টাকা। না, সব বিক্রি করে ফেলবো, কোনো বাসি মাল রাখবো না। আজকে আজকে বিক্রি। আপনারা দেখেন হাজারের পরে আরো কমায় দিব। দুইশোটা দেড়শো এখন, একশোটা হলো ষাট, এটা এখন বেচছি ষাট, এখন চল্লিশ। চিকেন এটা হচ্ছে ষাট, এটা এখন চল্লিশ, এটা দেড়শো, দুশো বিশ টাকা বেচছি, এখন দেড়শো। সব এখন মোটামুটি কমায় দিচ্ছি।
দর্শক, ইফতারের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিচ্ছে।
বিখ্যাত এই চকবাজারের ইফতার উপভোগ করার সময় আমাদের কিছু বিষয় অবলম্বন করা উচিত। পরিমিত পরিমাণের খাবার গ্রহণ করা, তাজা ফল ও শরবত বেশি খাওয়া, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা, পরিষ্কার পরিচ্ছন্ন দোকান থেকে খাবার কেনা। পুরান ঢাকার ইফতার মেলার ঐতিহ্য ও স্বাদ নিঃসন্দেহে অসাধারণ। তবে আমাদের উচিত স্বাস্থ্যের দিকেও নজর রাখা। সুস্থ থেকে এই ঐতিহ্যবাহী ইফতার মেলার স্বাদ উপভোগ করি। বন্ধুরা, আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রসঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।